আমি কুতুবপুর ইউনিয়নের চেয়ারম্যান সহ আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন এখানে কুতুবপুর ইউনিয়নে, সকলকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। কৃতজ্ঞতা রইল। আমরা আগামী পরশু দিন আমরা
মামা, আসসালামু আলাইকুম মামা, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। এটা নির্বাচন।
একদম দালাল মুক্ত, একবার দালাল মুক্ত বাবা, দালাল শেষ করতে হবে, দালাল শেষ করতে হবে, দালাল খবর আছে। নবীর নৌকা প্লাবনে সব ভেসে গেছে, আর খুঁজে পাওয়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবপুর ইউনিয়নে যে ব্যাপক বিজয় হয়েছে সেই জন্য আমি কুতুবপুর ইউনিয়নের চেয়ারম্যান সহ আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন এখানে কুতুবপুর ইউনিয়নে, সকলকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এই বিজয় আপনাদের, এই জয় আপনাদের। আমরা শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে এ রায়, অন্যায়ের বিপক্ষে রায়। আমরা জানি যে দুর্বৃত্তের বিরুদ্ধে রায়, অশুভ শক্তির বিরুদ্ধে রায়। অতএব আমরা আগামী দিনে কুতুবপুর ইউনিয়নকে আরো সুন্দরভাবে গড়ে তুলব। কোন রকম আমরা অশান্তির সৃষ্টি যদি কেউ আর করার মতো আর কেউ কিছু করতে পারবে না। এই জয়ে যারা সাহসিকতা দেখিয়েছেন, নৌকার পক্ষে ভোট দিয়েছেন, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হচ্ছে আপনারা। যারা অনেক হুমকির মাঝেও আপনারা এক একটা থেকে আপনারা এই যে অনেক হুমকির মুখেও আপনারা কিন্তু ব্যাপকভাবে ভোট দিয়ে প্রমাণ করেছেন আপনারা শান্তির পক্ষে, আপনারা উন্নয়নের পক্ষে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল। আমরা আগামী পরশু দিন আমরা একটা অনুষ্ঠান করব, সবাইকে ডেকে নেব এবং তার মধ্য দিয়ে ইনশাআল্লাহ। আপনাদের কাছে বিনীত অনুরোধ।